হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, যেগুলো খুবই অল্প প্রাইজে আমরা দিয়ে থাকি এবং খুবই কম প্রাইজে আপনারা এই কালেকশনগুলো দেখতে পাবেন। সর্বপ্রথমেই যেটা দেখাবো, এটা সবার পছন্দের কালার, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। আর একটু সামনে রাখো, আর একটু সরে নিয়ে যাও। দেখেন খুবই সুন্দর, অল ওভার কাজ করা। ব্ল্যাক কালার তো এমনি থেকেই ভাইরাল, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন পুরা ওড়নাতে কাজ করা আছে, জামাতে ওড়নাতে কাজ করা আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন এবং সারা বাংলাদেশে কিন্তু আপনারা এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু আমাদের একদমই ভাইরাল একটা ডিজাইন। প্রত্যেকটা কালেকশন আপনারা আজকে আমাদের এখান থেকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এখানে যেগুলো দাম বেশি আমরা সেগুলো 1000 টাকাতে আজকে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন দেখবেন, লক্ষ্য করবেন, খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই যে এই কালেকশনটা দেখেন, এটা কতটা গর্জিয়াস। এটা ফার নেটের মধ্যে, এটা ফার ডিজাইন বলে। ফার তো এমনি থেকেই ভাইরাল একটা ডিজাইন এবং জনপ্রিয় একটা ডিজাইন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা এবং ওড়নাগুলো আমরা উপরে রাখছি। এগুলো শুধু জামা ওড়না কিন্তু না, এগুলোর সাথে কিন্তু ইনার সালোয়ার সব কিছু আমাদের সেট করা আছে। সময় স্বল্পতার কারণে আমরা জাস্ট জামার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। সাদার মধ্যে এই ডিজাইন দেখেন, সাদার মধ্যে এটা খুবই জনপ্রিয় এবং ভাইরাল একটা ডিজাইন বললেই কিন্তু চলে, খুবই গর্জিয়াস। এই ডিজাইন আমরা আগেও নিয়ে আসছিলাম, এখন থেকে 3-4 মাস আগে, এখন আবারও নতুনভাবে পেয়েছি। কম দামে একদম সেরা মানের কালেকশন নিতে হলে আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস। যার যেটা প্রয়োজন এখান থেকে যেটা ভালো লাগবে মাত্র 1000 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যেটা দেখবেন আপনারা সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আমাদের আসলে কালেকশনগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর, এই ডিজাইনটা এত গর্জিয়াস, এত সুন্দর একটা ডিজাইন আপনারা এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে কিন্তু গোল্ডেন কালার, গোল্ডেন কালারটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন মাত্র 1000 টাকায়। আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। তাই এই সুযোগটা কেউ মিস করবেন না। 1000 টাকার এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যারা বগুড়ার মধ্যে নিতে চান তারাও কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।